নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ অক্ষয় তৃতীয়া। আজকের আমরা পাঠ করতে চলেছি অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। এই ব্রত পালন করলে ইহলোকে সকল প্রকার সুখের অধিকারী হওয়া যায় এবং দেহান্তে ব্রতী বিষ্ণু স্থানে লাভ করে। পুরুষ ও রমণী নির্বিশেষে এই ব্রত পালন করা যায়। ব্রতকথা। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মহামুনিকে জিজ্ঞাসা করিলেন, হে মহাভাগ, আপনি অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। মহামুনি শতানিক বলিলেন, পুরাকালে অতি নিষ্ঠুর ক্রোধন স্বভাব ধর্মহীন এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মে কর্মে তাহার বিন্দুমাত্র মতিগতি ছিল না। একদিন একটি ক্ষুধার্ত ব্রাহ্মণ তার গৃহদ্বারে উপস্থিত হল। ক্ষুধা পিপাসার সঙ্গে তাহার কণ্ঠ শুষ্ক হয়ে গেল। অতি কষ্টে সে প্রার্থনা করল, হে মহাশয়, কিঞ্চিত অন্ন ও একটু জল দান করিয়া আমায় প্রাণ রক্ষা করুন। উগ্রমূর্তি ব্রাহ্মণ কর্কশ বচনে বলিয়া উঠিলেন, যাও যাও, এখান হইতে চলিয়া যাও, অন্য জায়গায় চেষ্টা দেখো। আমার গৃহে অন্ন নাই, জল নাই, এখানে বসিবার আসনও নাই। ব্রাহ্মণ পত্নীত্ব নাম সুশীলা। কিছু দূরেই তিনি দাঁড়িয়েছিলেন। প্রার্থনা ও স্বামীর কর্কশ উক্তি সকলই তার কানে পৌঁছল। অতিথির কাতর প্রার্থনা ও তাহার বিষ্ণত্ব মূর্তি দেখিয়া তাহার প্রাণে বড় আঘাত লাগিল, হৃদয় দ্রবীভূত হল। তিনি মন্থর পদে পতির নিকট গমন করিয়া কহিলেন, নাথ, ক্ষুধার্ত অতিথি যদি আপনার গৃহ হইতে বিমুখ হইয়া যায়, তবে এই গৃহ কি কাজ এবং ধনসম্পদ বৃদ্ধি হওয়ার ফল কি? স্বামীকে এই বলিয়া অতিথির দিকে মুখ ফিরিয়া মধুর বাক্যে সুশীলা বলিলেন, ঠাকুর, আপনাকে অন্যত্র যাইতে হইবে না, আমি আসন দিতেছি, বসুন। শীঘ্রই আপনাকে অন্ন ও জল আনিয়া দিতেছি। এই বলিয়া সুশীলা তথা হইতে চলিয়া গেলেন এবং অনতিবিলম্বে সুস্নিগ্ধ সুবাসিত জল ও অন্নসহ পঞ্চব্যঞ্জন আনিয়া অতিথিকে প্রদান করিলেন। অতিথি অন্ন জল গ্রহণ করিয়া পরম পরিতুষ্ট হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে মহাভাগ, যে তিথিতে দান করলে যে দান অক্ষয় হয়, সেই তিথির বিষয় বিস্তৃত রূপে শ্রবণ করিতে ইচ্ছা করি। মহামুনি শতানিক কহিলেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াকেই অক্ষয় তৃতীয়া কহে। সেই দিন যে কোনো কাজ করা যাওক, তাহাই অক্ষয়, অনন্ত ফলপ্রদ হয়। ওই তিথিতে জল দান করলে দেহান্তে বিষ্ণু গমন হয়। এদিকে সেই উগ্র প্রকৃতি ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। যমদূত আসিয়া শিউরে বসিল। দেখিতে দেখিতে তাহার প্রাণবায়ুর দেহপিঞ্জর ত্যাগ করিল। যমদূতেরা তাহাকে ধর্মরাজের নিকট লইয়া যেতে থাকিলেন।
পথে দারুণ ক্ষুধা ও পিপাসায় ব্রাহ্মণের কণ্ঠতালু শুষ্ক হইয়া উঠিল। তাহার উপর যমদূতগণের কঠোর উৎপীড়ন। ব্রাহ্মণ যার পর নাই কাতর হইয়া করজোড়ে যমদূতকে বলিতে লাগিলেন, হে দূতগণ, তোমাদের হৃদয় ধর্মের আশ্রয়, তোমরা করুণার আধার, তৃষ্ণায় আমার প্রাণ কণ্ঠাগত, কিঞ্চিৎ জল দান করে আমার জীবন রক্ষা করো। যমদূতেরা কর্কশ স্বরে বলিয়া উঠিল, রে দুরাচার, তুমি অতিথিকে অন্ন জল দাও নাই, বসিতে আসন পর্যন্ত দাও নাই, কোন মুখে আমাদের নিকট জল চাইতেছ? সেই সব কথা স্মরণ করিয়া কি তোমার লজ্জাবোধ হইতেছে না? বলিতে বলিতে দূতেরা ব্রাহ্মণকে লইয়া ধর্মরাজের সম্মুখে হাজির হইল। ধর্মরাজ একবার মাত্র ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া দূতগণকে কহিলেন, ইহাকে লইয়া আসিয়াছ কেন? শীঘ্র ছাড়িয়া দাও। ইহার ন্যায় পুণ্যবান লোক অতি কম দেখতে পাওয়া যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই ব্যক্তির পত্নী ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্যক্তিকে জলদান ও অন্নদান করেছিলেন। দূতগণকে এই কথা বলিয়া ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করিয়া ধর্মরাজ কহিলেন, ওহে বিপ্রবর, তুমি গৃহে ফিরিয়া যাও। তোমার পত্নী বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথিতে এক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অতিথি ব্রাহ্মণকে অন্ন ও জল দান করিয়াছিলেন। সেই পুণ্য ফলে তোমার নরক ভয় দূর হইল। এই তিথিতে অন্ন জল দান করিলে, গঙ্গায় অবগাহন স্নান করিলে এবং হোম ও যথানিয়মে লক্ষ্মীনারায়ণের পূজা করিলে অক্ষয় ফল লাভ হয়ে থাকে। তুমি ভক্তি ভরে ওই তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা করো, তাহা হইলে ধরাধামে অতুল সুখ ভোগ করিয়া দেহান্তে বিষ্ণুপদ লাভ করিতে পারিবে। আট বৎসর এই ব্রতের উদযাপন হয়। যে ব্যক্তি এই ব্রত করে অন্তিমে তাহার স্বর্গবাস অনিবার্য হয়। ধর্মরাজের এই কথা শুনিয়া ব্রাহ্মণ কহিলেন, হে প্রেতরাজ, কিরূপ বিধানে ব্রত করিতে হয় দয়া করিয়া আমাকে উপদেশ প্রদান করুন। ধর্মরাজ কহিলেন, হে বিপ্র, ব্রতের বিধান বলিতেছি, তাহা শ্রবণ করো। লক্ষ্মীনারায়ণের পূজা করিবে। যিনি ব্রত করিবেন তাহার ওই দিন যবের ছাতু ভোজন করিয়া কর্তব্য। তাছাড়া ব্রাহ্মণকে তার পাখা, বস্ত্র ও ভোজ্যসহ একটি জলপূর্ণ কলসি প্রদান করিবে। আট বৎসর যাবৎ প্রতি বর্ষে ওই তিথিতে ঐরূপ করিতে হয়। আট বৎসর উদযাপন করিবে। কি পুরুষ কি স্ত্রীলোক সকলেই এই ব্রত করিতে পারেন। এই ব্রত করিলে ইহলোক অতুল ধন সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং দীর্ঘজীবী পুত্র পৌত্র পরম শোক শৌর্য করিয়া প্রতি দেহান্তে বৈকুণ্ঠধামে গমন করেন। ধর্মরাজ এই বলিয়া তিরোহিত হইলেন। যমদূতগণ ব্রাহ্মণকে তাহার গৃহে পুনরায় রাখিয়া আসিল। ব্রাহ্মণ এইরূপ নরক মুক্ত হইয়া নিজ গৃহে প্রত্যাগমন করিয়া পত্নীর সহিত ভক্তি সহকারে যথানিয়মে আট বর্ষ অক্ষয় তৃতীয়া ব্রত সম্পাদন করিলেন। তারপরে দেহাবসানে সস্ত্রীক তারা বৈকুণ্ঠে বাস করিলেন। শাস্ত্র অনুযায়ী এই দিন সোনা রূপা কেনা অত্যন্ত শুভ দিন। এই দিন কেনাকাটা করলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই দিন মা লক্ষ্মীর পূজা করলে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায় এবং সাংসারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। পৌরাণিক তত্ত্ব অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণুর একটি অবতার হল পরশুরাম। তৃতীয়ার দিন জন্মগ্রহণ করেন। আবার মহাভারতেও এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেন। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন অসহায় মানুষকে দান করলে তা অধিক ফলদায়ী হয়। এখন আমরা জেনে নেব এই অক্ষয় তৃতীয়া শুভ সময় কখন শুরু হচ্ছে। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত শুরু হচ্ছে দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে বেজে সতেরো মিনিট থেকে। এই অক্ষয় তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটো বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়ার শুভ সময় হলো দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুভ সূচনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সব সময় থাকে। এই দিন পুজো করলে আপনার জীবনের সকল দুঃখ দূর হবে এবং সকল কার্যে সফলতা আসবে। আপনি আপনার জীবনে প্রচুর অর্থপ্রাপ্তি করতে পারবেন। তাই সুখ সমৃদ্ধির জন্য এই পূজা খুবই গুরুত্বপূর্ণ। অক্ষয় তৃতীয়ার দিন স্নান না করে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। তবে নোংরা হাতে ছুঁলে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে অত্যন্ত ক্রুদ্ধ হন। তাই এই দিনে শুধু পরিষ্কার হাতে তুলসী পাতা স্পর্শ করুন।